হোল্ডিং সিটার এই গাড়িটা দেখেন 325 16 চাকা 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার আচ্ছা এত বড় গাড়ির দাম থাকছে মাত্র পাঁচ ব্যাটারি সহ ক্রস মোটর টাটা মোটর টাটা কন্ট্রোলার এবং শকের জাম্পারটা দেখেন একবার পানির মতন খেলবে একবার পানির মতন অসাধারণ সজীব ভাই আসসালামু আলাইকুম ওয়া সালাম Saddam ভাই কি অবস্থা কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভাই নতুন শোরুম উদ্বোধন করলেন আজকে ভাই জি ভাইয়া এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সাইনবোর্ড শোরুম উদ্বোধন হয়েছে বিসমিল্লাহ মোটরসেট দুই নাম্বার শাখা আগেরটা হচ্ছে ঢাকা ডেমরাতে এখন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ডই স্টানি মানে এখন একবারে মেইন রোডের পাশে আপনাকে একবারে মেইন রোডের পাশেই পাবেন আচ্ছা যারা নারায়ণগঞ্জ শুধু ফোন দিয়ে বলে নারায়ণগঞ্জ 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 তাদের জন্য আজকে নারায়ণগঞ্জ একবারে সাইন স্টানি হচ্ছে আমাদের শোরুমটা একবারে মেইন পয়েন্ট একবারে মেইন এখানে আপনি ভিউজ পরিমাণের গাড়ি আছে রিস্কা মিশুক মিশুক হাফসাত মিশুক হাফসাত সাত গ্লাস সহ আধুনিক সেই গাড়ি ভাই ওবা এই ভাইরাল গাড়িগুলা একবারে ভাইরাল মানে একেবারে আধুনিক আচ্ছা এই গাড়ি বাংলাদেশের বুকে এই প্রথম।

এই বোরাক পাওয়ারের গাড়ি ও রে ভাই তো এমডিএম দেখায় অনেক কিছু দেখে আমরা দেখাচ্ছি ডাইরেক্ট বোরাক পাওয়ার ডাইরেক্ট বোরাক বাংলাদেশের সবচেয়ে বড় ইনপুটার আচ্ছা আচ্ছা এটা হচ্ছে 100% চায়না টেক্সি লেখা থাকবে এবং উপরে মেটাল সাথ উপরে মেটালের সাথ মেটালের সাথ তার উপরে আবার থাকছে ক্যারিয়ার আচ্ছা আমার ক্যারিয়ারও আছে ক্যারিয়ারও আছে আমি যদি একটু দেখাই দিয়ে এই যে দেখেন গাড়িটা একটু নামাই এই যে দেখেন আমার এখান দিয়ে সিঁড়ির ভিতরে নামাই দিয়ে এই যে দেখেন এই যে দেখেন এই গাড়িতে এবং সিকিউরিটি লক সিকিউরিটি লক এবং বোরাক পাওয়ারের লোক কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে এই যে দেখেন বোরাক পাওয়ার লোগো খোদাই করে বোরাক পাওয়ারের লোগো এখানে বোরাক পাওয়ারের লোগো আছে এবং এই গাড়িটা স্টিল সাদের উপরে ক্যারিয়ার

আচ্ছা এখানে কিন্তু ডাল জাগা ডাল জাগা ডাল জাগা দেখেন একেবারে ডাল হাইডোলিক ব্রেক গেছে অনেকটা ডাল জায়গার উপরে কিন্তু এই ব্রেকটা ধরা আছে শুধু হাইড্রোলিক ব্রেক একেবারে হাইডোলিক ব্রেক

কারো যদি লাল কালার লাগে তাহলে লাল কালার নিতে পারবেন মানে সবগুলাই আপডেট কালেকশন সবগুলাই আপডেট এবং এই যে বৃষ্টির পানি মোছার জন্য ওয়াইফার আছে ওয়াইফার আছে ওয়াইফার আছে ট্যাক্সি লেখা থাকবে ট্যাক্সি লেখাটাও জ্বলবে খুবই আধুনিক একটি গাড়ি ভাই আচ্ছা বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় আমার দেখা চোখে এত মজবুত গাড়ি আজও আমি দেখিনি অনেক হেভি এবং অনেক স্ট্রং সবাই গাড়িগুলো পছন্দ করবে সবাই গাড়িগুলো পছন্দ করবে আজকে আমরা এই গাড়ির একটা ইতিহাসের সেরা প্রাইস যদি আপনাকে দেই এই যে দেখেন এখানে লুকিং গ্লাস দাও আছে এবং তার ভিতরে রুম লাইট ব্যবহার করা হইছে আচ্ছা কোনো মিউজিক সিস্টেম নাই ভাই মিউজিক সিস্টেম অবশ্যই থাকবে ভাই এই যে সাউন্ড বক্স সিস্টেম আছে মানে অটো গাড়িতে তো গান না শুনলে বাপটা আসে না ভাই এখানে সাউন্ড বক্স সিস্টেম আছে এবং এখানে দেখেন ডাবল হরেন ডাবল হরেন হাইড্রোলিক ব্রেক এর এই গাড়িটা এই গাড়িটা ইতিহাসের সেরা প্রাইস পাঁচ ব্যাটারি এই পর্যন্ত আপনার ভিডিওতে অনেকে তিরিশ পঁয়ত্রিশ রেট দিছে আজকে আমরা দিব মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা কি বলেন ভাই মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা এই জিজা পাঁচ ব্যাটারি দিয়ে পাঁচ ব্যাটারি

মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা প্রাইস পড়বে আজকে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দুই লাখ পঁচাশি হাজার টাকা দুই লাখ এই শোরুম উপলক্ষে আরো টাকা ডিসকাউন্ট দুই টাকা লিথিয়াম দিয়ে লিথিয়াম দিয়ে সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র দুই লাখ আশি হাজার টাকা এই আধুনিক গাড়ি আচ্ছা কেউ যদি শুধু লিথিয়াম ব্যাটারি নিতে চায় দেওয়া যাবে ভাই হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে শুধু লিথিয়াম আয়ন ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে এক লক্ষ বিশ হাজার টাকা হলে এই যে দেখেন হাইড্রোলিক ব্রেকের সুবিধাটা দেখেন এই যে গাড়ি ছাইড়া দিলাম

এছাড়াও ভাই বিসমিল্লা মোটরস এই যে দেখেন বিএম মদিনা বিএম মদিনা বিএম মদিনা বিসমিল্লা মোটরস এর তৈরি করা খুবই চমৎকার গাড়ি সামনে বাম্পার করা আছে এবং ডাইনামিক গ্লাসের এর হাফসাদের খুবই চমৎকার প্যাকেজ হ্যাঁ আচ্ছা হাফসাদের খুবই চমৎকার পিছনে তিনজন সামনে তিনজন বসতে পারবে এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই এই যে দেখেন একবারে পানি টোকাই টোকাই খেলো ওরে ভাই একবারে স্মুথ কালার কোয়ান্টিটি अवेलेबल যার যত পিস লাগবে অফার প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ দশ হাজার টাকা চাই শ্যাম্পের পাউডার ব্যাটারি দিয়ে আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা এক লাখ পাঁচ হাজার এক লাখ পাঁচ হাজার টাকা এত সুন্দর একটি গাড়ি আচ্ছা আচ্ছা মাত্র এই মাসের জন্য মাত্র এই মাসের জন্য সাইনবোর্ড শোরুমের থেকে তারপরে ভাই বিএম মদিনার আরেকটি মডেল এটা হচ্ছে হাফ সাত অনেকে আছেন গেলাস সারা নিতে চান তাদের জন্য দেখেন সামনে তিনজন একবার অনায়াসে বসতে পারবে পিছনে তিনজন বসতে পারবে আচ্ছা এই গাড়িগুলো গুলো চালিয়ে গ্লাস করে নিতে পারবো গ্লাস করে এই যে সেম মডেল আছে গ্লাস করা যদি চাই বাম্পার সারা গ্লাসের পারবে জি জি আচ্ছা দিতে পারবো বাম্পার শহর দিতে চাইলে শহর দিতে পারবো এই গাড়িটা এই সাইনবোর্ড শোরুমের উপলক্ষে মাত্র এক লক্ষ টাকা ও উল্লে নিতে পারবে মাত্র এক লক্ষ টাকা এক লক্ষ টাকায় চারশো এমপিয়ার পাউডার ব্যাটারি থাকবে এই গাড়িতে কি কালার অ্যাভেলেবেল আছে অ্যাভেলেবেল কালার আছে যার যে কোনো কালার লাগবে অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে আচ্ছা তারপরে আরো একটি মডেল দেখে রিস্কার ভিতরে দেখেন চিকন চাকার কত চিকন চাকার রিস্কা যেগুলো অলি গলি সব জায়গায় চালানো যায় ঢাকার আনাচে কানাচে চিপা চাপা যে কোনো জায়গায় খুব চমৎকার ভাবে চালানো যাবে এবং এই রিস্কাটা কিন্তু অনেক আপডেট যেমন এখানে দুইজন লোক বসতে পারবে

কিন্তু এটা আরেকটা ফিউচার হচ্ছে এটা পিছনে স্প্রিং দাও আছে দেখেন বাইকের স্প্রিং দাও স্প্রিং সিস্টেম গাড়ি চালাইলে কোনো ঝাঁকি গেলে কোনো সমস্যা হবে না গাড়িটা দেখতেও খুব মাজা কোমরের ব্যথা হবে না আর মাত্র 65000 টাকা ওলে নিতে পারবে আচ্ছা মাত্র 65000 টাকা তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাই সেই ভাইরা লাল মদিনার গাড়ি জনপ্রিয় সবচেয়ে বড় গাড়ি এবং সবচেয়ে বড় চাকার গাড়ি আচ্ছা আচ্ছা 325 16 চাকা এটাই সেই ভাইরা লাল মদিনার ভাই ফোল্ডিং সিট

মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটাও মাঝখানে থাকবে মাঝখানে সিট থাকবে নয় সিটের গাড়ি আচ্ছা এক লক্ষ ষাট হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে তারপর ওই স্ক্রিনে দ নাম্বার যোগাযোগ করলে আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ তারপরে ভাইয়া এই সেই গাড়ি দেখেন বোরাক সুপারের আরো একটি আপডেট গাড়ি দেখাই মিশুকের ভিতরে মিশুক বোরাক সুপার বোরাক সুপার আচ্ছা আচ্ছা সামনে দেখেন বাম্পার করা আছে বাম্পার করা আছে খুবই চমৎকার এবং পিছনেও বাম্পার করা থাকবে পিছনেও বাম্পার করা এই যে পিছনেও বাম্পার করা আছে এবং সামনে তিনজন বসতে পারবে পিছনে তিনজন বসতে পারবে বারোশো এবং পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে নিতে পারবে এই গাড়িগুলো মিশুকের ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস এক লক্ষ আজকে আরো পাঁচ টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লক্ষ শুধু এই মাস জুড়ে থাকবে মাত্র এই মাস জুড়ে নতুন শোরুম উদ্বোধন উদ্বোধন উপলক্ষে তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি ডাইনামিক ডাইনামিক সেম মডেল সামনে পিছনে বাম্পার করা ডাইনামিকের গাড়ি আচ্ছা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক টাকা এক লক্ষ পঁচিশ বড় ব্যাটারি দিয়ে আচ্ছা সেন্ডি গাড়ি ভাই

তারপর আরো একটি গাড়ি দেখাচ্ছি বিশমিলা মোটরস নিজস্ব তৈরি করা গাড়ি হেভি মোটর কন্ট্রোলার কন্টার গুলো দেখেন একবার ইজিলি খেলবে এই গাড়িটা আমাদের কাছ নিতে পারবেন মাত্র

এছাড়াও এখানে সবগুলো স্যাম্পল স্যাম্পল যে কোনো গাড়ি যে কোনো কালারে লাগলে যে কোনো মডেল লাগলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে অবশ্যই ভিডিও কলে অডিও কলে দেখে তারপরে আসবেন রাইট এখন সাইন বোর্ডে এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড এর থেকে চাষারামুখী যে রোড চাষারামুখী রোডের গ্রেন চাটনি রেস্টুরেন্টের অপোজিটে বিসমিল্লা মোটরস আমাদের ঠিকানা গ্রেন চাটনি রেস্টুরেন্টের ঠিক অপোজিটে আশ্রাফিয়া মার্দাসার সাথেই যারা লোকেশন চিনতে অসুবিধা হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিসমিল্লা মোটরসের নতুন শোরুম উদ্বোধন হয়েছে তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম